গ্রামের একজন বৃদ্ধ কৃষক ব্যক্তি, যিনি ছেঁড়া কাপড় পরে ব্যাংকে প্রবেশ করেছিল, তখন ব্যাংকের সকল স্টাফরা তার সাথে দুর্ব্যবহার করেছিল। কিন্তু যখন তিনি লক্ষ লক্ষ টাকা তার ব্যাগ থেকে বের করে দিলেন, তখন ব্যাংকের পুরো অবস্থা এবং দৃশ্যপট পরিপূর্ণভাবে পরিবর্তন হয়ে গেল। বৃদ্ধ ব্যক্তিকে সবাই দেখে থমকে গেল এবং বৃদ্ধ ব্যক্তি তারপর যে জবাব দিল, সেটা শুনে ব্যাংকের সবাই ব্যাপকভাবে অবাক হয়েছিল। Islamic Kahini চ্যানেলের আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঞ্জাবে এক প্রত্যন্ত অঞ্চলের ছোট্ট গ্রাম, যেখানে মেঠো কাঁচা রাস্তা সাপের মতো আঁকাবাঁকা হয়ে চলে গেছে দিগন্তের দিকে। সেই পথ ধরে ধীরে ধীরে হাঁটছিলেন এক বৃদ্ধ মানুষ, যার পরনে ছিল ধুলো ধরা সাদা কুর্তা, একটু ঢিলা পাজামা আর পায়ে বহুবার সেলাই করা চপ্পল। তার কাঁধে ঝোলানো ছিল এক পুরনো কাপড়ের বস্তা, সেই ব্যাগ যার ভিতরে ছিল তার ৩০ বছরের স্বপ্ন, তার ঈমান আর তার আত্মসম্মান। তার নাম আব্দুল হালিম। তিনি ছিলেন একজন সৎ, পরিশ্রমী কৃষক। জীবন তার জন্য সহজ ছিল না। ফসল কখনো ভালো হতো, কখনো শূন্য মাঠে দাঁড়িয়ে কান্না করতে হতো। কিন্তু প্রতিটি দিন, প্রতিটি মৌসুম, প্রতিটি ধানের দানা তার অন্তরের সেই একটিমাত্র স্বপ্নকে বাঁচিয়ে রাখত, হজ। ৩০ বছর ধরে তিনি একটি একটি টাকা জমিয়েছেন, কখনো গম বেচে, কখনো ছাগল বিক্রি করে, কখনো নিজে না খেয়ে। তার নিজের কোনো বিলাসিতা ছিল না, কোনো দামি জামা কাপড়, ফোন বা সাজসজ্জার জিনিস কিছুই ছিল না। কিন্তু প্রতিটি টাকা তিনি জমাতেন শুধু একটি উদ্দেশ্যকে সামনে রেখে: একদিন তিনি আল্লাহর ঘরে যাবেন, সেখানে গিয়ে মাথা নত করে বলবেন, হে আল্লাহ, আমি এসেছি, আমি এসেছি তোর ডাক শুনে। সেই দিন ফজরের নামাজ শেষে আব্দুল হালিম তার পবিত্র যাত্রা শুরু করলেন। ছেলে ইমরান বলেছিল, আব্বা, আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন, আমি হজ প্লাস প্যাকেজের ব্যবস্থা করে দিচ্ছি, এসি গাড়ি আসবে, আপনাকে শহরেও যেতে হবে না। আব্দুল হালিম একটু হেসে বলেছিলেন, বেটা, তুই তো আমার জন্য অনেক কিছুই করিস, আলহামদুলিল্লাহ, কিন্তু এই হজ আমি আমার পরিশ্রমের টাকায় করব। আমি চাই আল্লাহ যেন জানে আমি কারো ওপর নির্ভর করিনি, আমি শুধু তার ওপর ভরসা রেখেছি। তোর দোয়া চাই, বাকি আমি নিজেই করব। ইমরান আর কিছু বলেনি। সে শুধু জানে তার বাবা তাকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন। তার বাবার ঘাম ঝরানো, কষ্টে গড়া এই হজ শুধু সফর নয়, এটা এক অধ্যায়ের পূর্ণতা। আব্দুল হালিম সেই পুরনো ব্যাগটা নিয়ে বের হলেন। ব্যাগটা এতটাই পুরনো যে তার অনেক জায়গায় সেলাই করা, জিপটাও ঠিকমতো কাজ করত না। কিন্তু সেই ব্যাগে ছিল তিন জোড়া পোশাক, একটা পুরনো কুরআন শরীফ, কিছু দরকারি কাগজ আর ৩০ বছরের গচ্ছিত টাকা, যা ছিল তার একমাত্র সহায়।
শহরে যে হজ অফিসের কথা তাকে বলা হয়েছিল, তা ছিল এক দৃষ্টনন্দন এলাকায়। কাচের দরজা, শীতাতপ নিয়ন্ত্রিত হল, সাদা ইউনিফর্মে স্টাফদের ঝলমলে উপস্থিতি। এরকম পরিবেশ আগে কখনো আব্দুল হালিম দেখেননি। তবে অচেনা হলেও ভয় পাননি। তার মুখে ছিল আত্মবিশ্বাস আর অন্তরে ছিল দৃঢ়তা। তিনি জানতেন, হয়তো শহরের মানুষ তার মতো কৃষকদের গুরুত্ব দেয় না, কিন্তু হজ অফিস, এটা তো এমন এক জায়গা যেখানে মানুষ আল্লাহর ঘরের উদ্দেশ্যে আসে, যেখানে নিয়তকে মর্যাদা দেওয়া হয়। কিন্তু তিনি তখনও জানতেন না এই কাচের দেয়ালের ভিতরে তার জন্য কি অপেক্ষা করছে। হজ অফিসের দরজার সামনে দাঁড়িয়ে তিনি দুহাত তুলে বললেন, হে আল্লাহ, তুই জানিস আমি তোর ঘরের নিয়তে এসেছি। যদি কেউ অপমান করে আমায় সবর দে, আর যদি কেউ সম্মান দেয় আমি তোর শুকরিয়া আদায় করব। তারপর তিনি দরজা ঠেলে খুললেন। ঠান্ডা হাওয়ার সঙ্গে যেন এক নতুন ইমতেহান তার মুখোমুখি এলো। ভিতরে ঢুকতেই চোখে পড়ল চকচকে টাইলস, সুগন্ধে ভরা হলঘর, দামি সোফা আর গায়ে পারফিউম ছড়ানো লোকজন। কিন্তু সবার চোখ একই দিকে ঘুরে গেল। এক বৃদ্ধ কৃষক, যার গায়ের জামাটা একটু বিবর্ণ, পায়ে পুরনো চপ্পল আর কাঁধে সেলাই করা কাপড়ের ব্যাগ। সেই দৃষ্টিগুলোতে ছিল না সহানুভূতি, বরং অবজ্ঞা, প্রশ্ন আর অচেনা হাসি। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন রিসেপশনের দিকে। সেখানে বসা দুটি তরুণী নিজেদের দিকে তাকিয়ে হালকা করে হেসে নিল, যেন কেউ কৌতুক করল। এক মহিলা, যার মুখ ঢাকা দামি বোরখায়, নিজের ছেলেকে টেনে কাছে এনে ফিসফিস করে বললেন, বেটা, এই চাচাজির কাছ থেকে দূরে থাকো, মনে হয় কোনো দরবেশ, ফকিরের মতো লাগছে। এক তরুণ অফিসার, যার গায়ে দামি স্যুট, কানে ব্লুটুথ, তিনি চোখ বুলালেন আব্দুল হালিমের উপর, মাথা থেকে পা পর্যন্ত। মুখে বিরক্তি ফুটে উঠল, যেন এই মানুষটা এখানে আসায় জায়গার মর্যাদা নষ্ট হয়েছে। আব্দুল হালিম সবকিছু অনুভব করছিলেন, কিন্তু তার মুখে কোনো রাগ বা বিরক্তি ছিল না, ছিল কেবল নীরবতা আর প্রশান্তি। তিনি ধীরে ধীরে গিয়ে রিসেপশনের সামনে দাঁড়ালেন। তার পায়ের চপ্পলের শব্দ মেঝেতে ঘষা খেতে খেতে থেমে গেল। তিনি নরম স্বরে বললেন, বেটি, আমি হজ রেজিস্ট্রেশনের জন্য এসেছি। তারপর নিজের জাতীয় পরিচয়পত্রটি টেবিলের উপর রাখলেন। রিসেপশনিস্ট মেয়েটি সেই পরিচয়পত্রের দিকে তাকিয়েও দেখল না। মুখ শক্ত করে বলল, চাচাজি, এটা খয়রাতের অফিস না। হজ অনেক খরচের কাজ, বিশেষ করে আমাদের প্লাস প্যাকেজ লাখ লাখ টাকার। আপনি আপনার সময় নষ্ট করবেন না। যদি সাহায্য লাগে, বালদি অফিসে যান, সেখানে সোশ্যাল স্কিম পাওয়া যায়। বসা আরেকজন মেয়ে মুখ ঢেকে হাসি চাপল। কেউ বলল, না জানি কারা কারা চলে আসে। এই কথাগুলোর প্রতিধ্বনি তখনও ফুরায়নি, এক নিরাপত্তারক্ষী এগিয়ে এলো, বুক ফুলিয়ে, মুখে তীক্ষ্ণ দৃষ্টি। বলল, চাচাজি, এখানে কোনো ঝামেলা বরদাস্ত করা হবে না। যদি আপনার রেজিস্ট্রেশন সম্ভব না হয়, তাহলে মেহেরবানি করে চলে যান। এই জায়গা সম্মানিত লোকদের জন্য।
আব্দুল হালিম চারপাশে তাকালেন, চোখে কোনো বিস্ময় ছিল না, কারণ তিনি জানতেন এই শহরে সম্মান শুধু জামা কাপড়, মোবাইল আর টাকার জন্যই বরাদ্দ। কিন্তু এই জায়গা, হজ অফিস, এটা তো আলাদা হওয়ার কথা ছিল। তিনি ভেবেছিলেন এখানে নিয়ত দেখা হবে, ইবাদতের গুরুত্ব বোঝা হবে আর মানুষকে মানুষ হিসেবে সম্মান দেওয়া হবে। কিন্তু এখানে যেন সবকিছুর মাপকাঠি ছিল জামা, জুতা আর ব্যাগ। রিসেপশনের পিছনের দেয়ালে ঝুলছিল একটি আয়াত। ক্যালিগ্রাফিতে লেখা ছিল আরবি হরফে, আল্লাহ তোমাদের আমল নয়, তোমাদের নিয়ত দেখেন। নিচে ছিল তার উর্দু অনুবাদ। আব্দুল হালিম সেই আয়াতের দিকে চেয়ে থাকলেন কিছুক্ষণ, তারপর হালকা হাসলেন, যেন তার আল্লাহ তাকে চোখে চোখ রেখে সান্ত্বনা দিচ্ছেন। চোখে অশ্রু ছিল না, কিন্তু হৃদয়ের গভীরে যেন একটা গম্ভীর তৃপ্তি। তিনি আস্তে করে তার পুরনো কাপড়ের ব্যাগ খুললেন, সেই ব্যাগ যেটাতে ছিল ৩০ বছরের সংগ্রহ। ব্যাগ খোলার সাথে সাথে আশেপাশে থাকা কয়েকজন যুবক হাসতে শুরু করল। কারো একজনের গলা থেকে ভেসে আসলো, বাঁচিয়ে রাখো, কোথায় চাচার ব্যাগে মৃত ইঁদুর না থাকে। তারপর এক হাসির ঝড় পুরো রুমে ছড়িয়ে পড়ল। আব্দুল হালিম চোখ নিচু করে দাঁড়িয়ে রইলেন। কিছু বললেন না, শুধু ভিতরে ভিতরে বললেন, হে আল্লাহ, এখন তোর দেওয়া সবরাত পরীক্ষা শুরু। রিসেপশনের আশেপাশে তখনও হাসির শব্দ, ফিসফাস আর অবজ্ঞার ছায়া ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু তিনি কোনো অভিযোগ করেননি, কোনো প্রতিক্রিয়া দেখাননি। তিনি শুধু তার পুরনো কাপড়ের ব্যাগটা বুকের সাথে চেপে ধরে রেখেছিলেন, যেন ছোট্ট কোনো শিশু তার চোখের সামনে অন্যায় দেখছে, কিন্তু চুপচাপ, কারণ সে জানে সত্য বলার সময় আসবে। ঠিক তখনই সামনে এলেন এক চকচকে চুলে জেল লাগানো দামি কোট পরা এক তরুণ অফিসার। কণ্ঠস্বর ছিল কোমল, কিন্তু সেই কোমলতায় ছিল কৃত্রিমতার গন্ধ। চাচাজি, হজের নিয়ত নিঃসন্দেহে পবিত্র, কিন্তু শুধু নিয়তে তো কিছু হয় না। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে টাকা লাগে। আমাদের হজ প্লাস প্যাকেজ অনেক খরচের। আপনার মতো মানুষ সাধারণত স্পন্সর খোঁজেন। দুঃখিত, আমাদের এখানে এরকম কোনো স্কিম নেই। এই কথার পরে রুমে আবার এক হাসির ঢেউ উঠল। যারা এতক্ষণ চুপ ছিল তারাও এবার খোঁচা দিয়ে পাশের জনকে দেখিয়ে হাসছিল। এক ভদ্রলোক, যার চোখে দামি সানগ্লাস, তিনি বললেন, বেগম শুনছ, এই চাচা বিনা টাকায় হজে যেতে চায়। তার স্ত্রী নাক সিটকে বললেন, হায় আল্লাহ, এখন তো ফকিররাও কাবার স্বপ্ন দেখে। আব্দুল হালিম দাঁড়িয়েছিলেন। মুখে কোনো রাগ নেই, গলায় কোনো কম্পন নেই, কেবল হাতের মুঠোয় ধরা জাতীয় পরিচয়পত্র। একজন স্টাফ, যে এতক্ষণ নীরব ছিল, এবার সামনে এলো। কণ্ঠস্বর ছিল কঠোর, চোখে ছিল তাচ্ছিল্য। সে বলল, চাচাজি, হজে যেতে হলে আগে টাকা জমা দিন। শুধু দোয়া নিয়াত আর গরিবি দিয়ে হজ হয় না। আব্দুল হালিম মাথা নিচু করলেন, নিজের পুরনো ব্যাগটি মেঝেতে রাখলেন, চারদিকে চোখ রেখে নিশ্চিন্তে ব্যাগের জিপ খোলার চেষ্টা করলেন। রুমে উপস্থিত কারো মুখে তখনও তাচ্ছিল্যের ছাপ ছিল, কারো চোখে কৌতূহল, কেউ বা মুচকি হাসছিল। একজন রিসেপশনিস্ট মুখে হাত দিয়ে হাসি চাপে বলল, দেখো, এখন মনে হয় কয়েন বা পুরনো ব্রাইসবন্ড বের করবে। নিরাপত্তারক্ষী তির্যক ভঙ্গিতে বলল, চাচাজি, যদি ব্যাগে কিছু সন্দেহজনক জিনিস হয় তাহলে পুলিশ ডাকব।
আব্দুল হালিম কোনো কিছুতেই কর্ণপাত করলেন না। ব্যাগ খুললেন, ভিতর থেকে বের করলেন ছোট ছোট প্লাস্টিকে মোড়া পরিষ্কার টাকার গুচ্ছ। এক গুচ্ছ, দুগুচ্ছ, তিন, চার, যেন ফর্সা কাগজে মোড়া সুশৃঙ্খল নোটের পর নোট। প্রতিটি গুচ্ছ ছিল 20,000 টাকার বান্ডিল। কোনো ধুলো নেই, কোনো ভাঁজ নেই, যেন সোজা ব্যাংক থেকে তোলা হয়েছে। রুমে নেমে এলো নিস্তব্ধতা, যেন এক বিস্ফোরণ ঘটল নীরবতায়। যে লোককে এতক্ষণ হাস্যকর, ফকির বা তুচ্ছ ভেবেছিল সবাই, সে এখন এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে গেছে তাদের সামনে। রিসেপশনের মেয়েটি ভয় পেয়ে গ্লাস ফেলে দিল। তরুণ অফিসার, যার হাতে কফির কাপ, চোখ নামিয়ে ফেলল। গলার স্বর যেন কোথাও হারিয়ে গেল। আব্দুল হালিম টাকা কাউন্টারে রেখে বললেন, এই টাকা 30 বছরের কষ্টের ফসল। এক একটা দানা বিক্রি করে আমি জমিয়েছি। কৃষক আমি, ফকির না। আমার ছেলে সরকারি বড় কর্মকর্তা, কিন্তু এই হজ আমি আমার উপার্জনে করতে এসেছি। রুমের প্রতিটি নিঃশ্বাস থেমে গিয়েছিল। সবাই বুঝতে পারল, যাকে তারা এতক্ষণ অবহেলা করছিল, সে তাদের মুখে যেন আয়না তুলে ধরেছে। এই আয়নাতে তাদের নিজের চরিত্র, গন্ধ ছড়ানো কথাবার্তা আর হৃদয়ের কাঠিন্য ভেসে উঠেছে।
আব্দুল হালিমের কণ্ঠে কোনো আক্রোশ ছিল না, চোখে কোনো অভিমান ছিল না, কেবল এক শান্ত অথচ দৃঢ় আত্মবিশ্বাস। তার কণ্ঠ ছিল এমন এক প্রতিধ্বনি যা রুমের প্রতিটি দেওয়ালে ছড়িয়ে পড়ছিল। যে মুখগুলো কিছু সময় আগে পর্যন্ত তাকে অবজ্ঞা করছিল, তাচ্ছিল্য করছিল, উপহাস করছিল, এখন সেই মুখগুলো মাথা নিচু করে দাঁড়িয়েছিল। রিসেপশনের পেছনের দেওয়ালে ঝুলে থাকা আয়াতে লেখা "আল্লাহ নিয়াত দেখে" কথাটা যেন এই মুহূর্তে প্রতিটি মুখে লাল হয়ে জ্বলতে লাগল। কেউ কথা বলতে পারছিল না। কারুর চোখে পানি, কারুর মুখে ঘাম, আর কেউ কেউ নিঃশব্দে চেয়ার ছেড়ে উঠে পড়ছিল। ঠিক তখনই ভেতরের এক কক্ষ থেকে বেরিয়ে এলেন অফিসের একজন সিনিয়র কর্মকর্তা। গায়ে হালকা নীল শার্ট, কাঁধে কোট ঝুলছে, হাতে এক ফাইল। তিনি পরিস্থিতি বুঝে ফিসফিস করে বললেন, হজরত, আপনি আগে যদি বলতেন যে আপনার কাছে এই পরিমাণ টাকা আছে, তাহলে তো আপনাকে আমরা সরাসরি ভিআইপি সার্ভিস দিতাম। আব্দুল হালিম তার দিকে তাকিয়ে শান্তস্বরে বললেন, আর যদি আমার কাছে না থাকত? এই জবাব যেন গ্লাসে পাথর ছোড়া হলো। পুরো অফিসে আবার নিস্তব্ধতা। কেউ চোখ তুলতে সাহস করল না। আব্দুল হালিম ধীরে ধীরে বললেন, এই টাকা আমি দেখানোর জন্য আনিনি, হজ করার নিয়াতে এনেছি। কিন্তু তোমরা আমার ব্যাগ, জামা আর হাঁটার ভঙ্গি দেখে ঠিক করে ফেলেছিলে আমি কে। তোমরা কি জানো না, আল্লাহর ঘরের রাস্তাটা হৃদয় থেকে শুরু হয়, ব্যাংক ব্যালেন্স থেকে নয়? এই কথা শুনে অফিসের শীতল বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। এসি ঠান্ডা হাওয়া আর শান্তি দিচ্ছিল না, বরং এক অস্বস্তি ঘিরে ধরল সবাইকে। লোকেরা তাকিয়েছিল আব্দুল হালিমের দিকে, কিন্তু আসলে তারা তখন নিজেদের বিবেকের দিকে তাকাচ্ছিল। যেন একটি অদৃশ্য আয়নায় তারা প্রত্যেকে নিজের আত্মাকে দেখছিল আর লজ্জা, গ্লানি আর অনুশোচনায় ভরে উঠছিল।
ঠিক সেই সময় আব্দুল হালিম বলেন, "আর একটা কথা, আমার ছেলে ইমরান হালিম এই জেলার ডেপুটি কমিশনার। কিন্তু আমি এখানে তার নাম বা পদবি নিয়ে আসিনি, এসেছি নিজের উপার্জিত টাকা আর নিজের নিয়াত নিয়ে।" এই কথা শুনে যেন আকাশ ভেঙে পড়ল অফিসের কর্মচারীদের মাথার ওপর। যাকে তারা ফকির, গরিব, দরিদ্র ভেবে অবজ্ঞা করছিল, তিনি একজন জেলা প্রশাসকের বাবা। তার চেয়েও বড় কথা, একজন মর্যাদা সম্পন্ন, আত্মসম্মানী মানুষ। তখন অফিসের এক কর্মচারী তাড়াহুড়া করে গুগলে খুঁজে বের করল ইমরান হালিম। সঙ্গে সঙ্গে ভেসে উঠল সরকারি ওয়েবসাইট, খবরের লিঙ্ক আর এক ভিডিও, যেখানে জেলা প্রশাসক ইমরান বলছেন, "আমার বাবা একজন কৃষক। তিনি আমাকে আত্মসম্মান শিখিয়েছেন, খাঁটি জীবনযাপন করতে শিখিয়েছেন, আর সবচেয়ে বড় শিক্ষা, কারু সামনে হাত না পাততে শিখিয়েছেন।" ভিডিওটা চলছে, আর অফিসের রিসেপশনে বসে থাকা সেই মেয়েটির হাত থেকে ফাইল পড়ে গেল। পুরো রুমে তখন শুধু একটাই কথা ঘুরে বেড়াচ্ছিল, সে ফকির না, সে ডিসি সাহেবের বাবা। যে সিকিউরিটি গার্ড কিছুক্ষণ আগে তাকে ধাক্কা দিতে যাচ্ছিল, সে এখন ঘামতে ঘামতে চুপচাপ দাঁড়িয়ে। যে কর্মকর্তা তাকে তাচ্ছিল্য করছিল, সে ছুটে এসে বলল, "চাচাজি, ক্ষমা করে দিন, আমরা জানতাম না আপনি কে। আমরা সবাই লজ্জিত।" আব্দুল হালিম তার দিকে তাকিয়ে শুধু একটা প্রশ্ন করলেন, "আর যদি আমি কোনো কর্মকর্তা বা ধনীর বাবা না হতাম, যদি আমার কাছে এই টাকাগুলো না থাকত, তাহলে কি তখনও তোমাদের ব্যবহার এমনই থাকত?" এই প্রশ্ন যেন আগুনে ছড়া বরফ। কেউ কিছু বলতে পারল না। মুখ নিচু, চোখে জল, হুঁশ ফেরার কোনো চিহ্ন নেই কারো মধ্যে। সেই মুহূর্তে কেউ কাঁদেনি, কিন্তু প্রতিটি চোখের পেছনে চাপা কান্না জমে উঠেছিল। অফিসের ভেতরে যে তীব্র আত্মগ্লানির বাতাস বইছিল, তা শব্দহীন হলেও প্রকম্পিত করে তুলেছিল প্রতিটি হৃদয়। আর তখনই এক স্টাফ হাত জোড় করে বলল, "চাচাজি, আমরা আপনার ভিআইপি রেজিস্ট্রেশন একদম ফ্রি করে দিচ্ছি, শুধু ফর্মটা পূরণ করে দিন, বাকি সব আমরা দেখে নেব।" কিন্তু আব্দুল হালিমের চোখে তখন আর সেই সান্ত্বনার আলো দেখা যাচ্ছিল না। চোখ দুটো ছিল শান্ত, কিন্তু গভীর ক্লান্তিতে পরিপূর্ণ। তিনি তার জাতীয় পরিচয়পত্র হাতে তুললেন, ব্যাগ কাঁধে তুলে নিলেন আর ধীরে ধীরে পেছন দিকে পা ফেলতে শুরু করলেন। তার চেহারায় লেখা ছিল, এখানে আর থাকার কিছু নেই। অফিসের ভেতরে তখন সবাই স্তব্ধ। যারা কিছুক্ষণ আগে পর্যন্ত হেসেছিল, ঠাট্টা করেছিল, এখন তারা নিজেদের চেহারার দিকে তাকাতে পারছিল না। সেই যুবক যে আগে চেয়ারে হেলান দিয়ে কফি খাচ্ছিল, সে ফোন খুলে গুগলে সার্চ করল ইমরান হালিম। তখনই তার সামনে এক ভিডিও ভেসে উঠল। একজন জেলা শাসক এক কৃষি সেমিনারে দাঁড়িয়ে বলছেন, "আমার সফলতার পেছনে যদি কারুর অবদান থাকে, তবে সেটা আমার পিতা, যিনি আমাকে সাদাসিধে জীবনযাপন করতে শিখিয়েছেন, আত্মসম্মান রক্ষা করতে শিখিয়েছেন, আর সবচেয়ে বড় শিক্ষা, কারো সামনে হাত না পাততে শিখিয়েছেন।" এই বাক্য যেন মনের মধ্যে বাজের মতো আঘাত হানল। পুরো অফিস এখন শুধু নীরব, লজ্জিত, কাঁপা কাঁপা নিঃশ্বাসে ডুবে থাকা এক স্মৃতিচিহ্ন।
ঠিক তখনই আব্দুল হালিম, যিনি অফিস থেকে বেরিয়ে দূরের গলির ধারে একটা পুরনো গাছের ছায়ায় দাঁড়িয়েছিলেন, মাথা তুলে তাকালেন আকাশের দিকে। চোখ বন্ধ করে বললেন, "হে আল্লাহ, তুমি আমাকে সবর দিয়েছ, সম্মান দিয়েছ। যদি কোনো কষ্ট আমার মনে জন্ম থাকে, মাফ করে দিও। আমি কাউকে কষ্ট দিতে চাই না, শুধু চাই মানুষ যেন আবার মানুষকে মানুষ বলে চিনতে শেখে।" এই সময় হঠাৎ এক যুবক দৌড়ে এলো অফিস থেকে। হাঁপাতে হাঁপাতে সামনে এসে বলল, "চাচাজি, প্লিজ ফিরে আসুন, আমাদের ক্ষমা করে দিন, আমরা ভুল করেছি।" আব্দুল হালিম তার দিকে তাকিয়ে হেসে বললেন, "বেটা, ক্ষমা আমি কখনো ফিরাই না, কিন্তু আমি আর সেই জায়গায় ফিরব না যেখানে মানুষকে মানুষ মনে করা হয় না।" এই বলে তিনি তার ব্যাগ কাঁধে তুলে আবার হাঁটতে শুরু করলেন, সেই পথে যেখানে কোনো তকমা নেই, কোনো আভিজাত্যের বাহার নেই, কিন্তু যেখানে মানুষের দাম মানুষ হিসেবে দেওয়া হয়।
আব্দুল হালিম ধীরে ধীরে গলির পথ ধরে এগিয়ে চলেছেন, মাথা নিচু নয়, বরং ঋজু ভঙ্গিতে। তার চোখে ছিল না কোনো গন্তব্যের তাড়াহুড়া, ছিল কেবল একটি অভ্যন্তরীণ তৃপ্তি, কারণ তিনি জানতেন, আজ তিনি শুধু এক হজযাত্রী নন, বরং এক শিক্ষা হয়ে উঠেছেন, এমন এক শিক্ষা যা কোনো কিতাব নয়, জীবন নিজেই লিখেছে। তিনি এবার আর কোনো চকচকে হজ অফিসে গেলেন না। তিনি শহরের ব্যস্ত পথ পেরিয়ে এমন একটি পুরনো মহল্লায় এলেন, যেখানে দোকানের সাইনবোর্ডে ধুলোর আস্তরণ পড়ে আছে, দেয়ালে সময়ের ছাপ আর বাতাসে শান্তির গন্ধ। মহল্লার এক কোনায় একটি কাঠের দরজায় চোখ পড়ল। আমিন হাজ ও উমরা পরামর্শ কেন্দ্র লেখা একটি সাদামাটা বোর্ড। নিচে ছোট হরফে লেখা, সত্য নিয়ত, সরল সেবা। জানালার কাচে জাল, ভেতর থেকে ভেসে আসছে ধীরে ঘুরতে থাকা ছাদ পাখার হাওয়ার শব্দ। আব্দুল হালিম দরজায় ধাক্কা দিলেন। এক ছেলে মানুষ দরজা খুলে দিল। ভেতরে দুই তরুণ একটি টেবিলে বসে কাগজপত্র দেখছিল। একজন সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো, যেন তার হৃদয় থেকেই উঠে এলো বয়োজ্যেষ্ঠের প্রতি শ্রদ্ধা। "আসসালামু আলাইকুম চাচাজি, আসুন, বসুন, আমি পানি আনছি।" আব্দুল হালিম মুচকি হেসে বললেন, "বেটা, আমি হজের রেজিস্ট্রেশনের জন্য এসেছি।" তরুণটি হাসি মুখে বলল, "চাচাজি, আমাদের এখানে ফর্ম ভরাটা খুবই সহজ। আপনি শুধু ফর্মটা পূরণ করুন, বাকি আমরা দেখব। টাকা পরে এলেও চলবে। আমাদের আপনার নিয়তে ভরসা আছে।" এই বাক্যটি যেন আব্দুল হালিমের হৃদয়ের রক্তাক্ত ক্ষতের উপর কোমল প্রলেপ দিল। কোনো প্রশ্ন নয়, কোনো সন্দেহ নয়, কোনো পরীক্ষা নয়, শুধু একটুকু বিশ্বাস, যা শুধু নিয়তের ওপর দাঁড়িয়ে। তিনি ব্যাগ নামালেন। তখন ব্যাগের চেন খুলতে যাবেন, ছেলেটা বলল, "না চাচাজি, আগে ফর্ম পূরণ করুন, পরে ব্যাগ খুলবেন। আপনি আমাদের জন্য আশীর্বাদ, আপনার উপস্থিতি আমাদের জন্য সম্মান।" আব্দুল হালিমের চোখ ঝাপসা হয়ে এলো, কিন্তু তার মুখে ছিল এক প্রশান্তিময় আলো। তিনি কলম হাতে তুলে নিলেন আর ফর্ম পূরণ করতে লাগলেন। প্রতিটি বাক্য, প্রতিটি অক্ষরে যেন দোয়া জমা হচ্ছিল।
তিনি কোথাও উল্লেখ করলেন না নিজের টাকা, ছেলের পদবি অথবা শহরের ঘটনার কিছুই, কারণ এখানে তিনি পেয়ে গেছেন যা খুঁজছিলেন: মর্যাদা, শ্রদ্ধা এবং নিখাত মানুষী ব্যবহার। রেজিস্ট্রেশন শেষ হলে ছেলেটি বলল, "চাচাজি, যখন সময় হবে টাকা জমা দেবেন। আমাদের কাছে আপনি প্রথমে একজন মানুষ, পরে একজন গ্রাহক।" এই লাইনটি যেন আব্দুল হালিমের গোটা জীবনের সংগ্রামের উপরে সোনার মোহর লাগিয়ে দিল। তিনি ব্যাগ খুলে নোটের বান্ডিল বের করে বললেন, "বেটা, এই টাকা 30 বছরের ঘাম ঝরানো ফল। আজ মনে হচ্ছে ঠিক জায়গায় এনেছি।" ছেলেটি টাকা ছুঁয়ে দেখল না, কেবল মাথা নিচু করে বলল, "চাচাজি, এই অফিস আপনাদের খেদমতের জন্য আছে। আপনার দোয়া আমাদের সবচেয়ে বড় পুরস্কার।" অফিস থেকে বের হবার সময় আব্দুল হালিমের পা ছিল হালকা, মন ছিল শূন্য জাগ্রত। বাইরে কয়েকজন শিশু খেলছিল। তারা তাকে ঘিরে বলল, "দাদু, দাদু, কোথায় যাচ্ছেন?" আব্দুল হালিম মুচকি হেসে বললেন, "আল্লাহর ঘরে যাচ্ছি বেটারা, তবে তোমাদের দোয়া সাথে নিয়ে।" একপাশে বসা এক সবজি বিক্রেতা চাচা চিৎকার করে বললেন, "আল্লাহ আপনাকে হেফাজতে রাখুক চাচা, আপনি আমাদের পাড়া মহল্লার বরকত।" এটাই তো ছিল সেই সম্মান যা তিনি খুঁজছিলেন। পবিত্র নয়নের জল, সত্যিকারের দোয়া আর এমন মর্যাদা যা শুধু মানুষ হিসেবে জন্ম নেওয়ার কারণে অর্জন করা যায়। গ্রামে ফিরে এসেই আব্দুল হালিম কোনো ঢাকঢোল পিটালেন না। তিনি বলেননি শহরে কি ঘটেছিল, বলেননি কে কেমন ব্যবহার করেছিল, আর বলেননি তিনি কার বাবা। শুধু একটাই কথা বললেন, "আল্লাহ আমার নিয়ত কবুল করেছেন, এখন হজের প্রস্তুতির সময়।" গ্রামের জামে মসজিদে প্রতি শুক্রবার হজের প্রশিক্ষণের ব্যবস্থা থাকত। পুরনো দেয়াল, ভাঙাচোরা মেঝে আর ধীরে চলা ছাদ পাখার নিচে একদল মানুষ, যার অন্তর ছিল পরিষ্কার, নিয়ত ছিল পবিত্র। আব্দুল হালিম ছিলেন সবার আগে। তিনি নিজ হাতে মসজিদে ঝাড়ু দিতেন, সোজা কাতার করতেন, তারপর সামনে বসে খুঁটিনাটি বিষয় মন দিয়ে শুনতেন। তার কাছে ছিল না কোনো দামি গাইড বুক, না কোনো স্মার্ট ব্যাগ। ছিল একটি পুরনো খাতা আর কালির কলম, যাতে তিনি প্রতিটি নির্দেশনা লিখে রাখতেন। ইমাম সাহেব একদিন বললেন, "চাচাজি, আপনি তো একেবারে ছাত্রের মতো সবকিছু লিখে রাখছেন।" আব্দুল হালিম হেসে উত্তর দিলেন, "মৌলানা সাহেব, 30 বছর ধরে আমি এই দিনের জন্য অপেক্ষা করেছি। এটা আমার কোনো সাধারণ ভ্রমণ নয়, এটা আমার জীবনের কবুল হওয়া দোয়া। আমি চাই যেন আমার প্রতিটি কাজ, প্রতিটি নিয়ত, প্রতিটি দোয়া সঠিক হয়।" মসজিদে যারা আসতেন, তারা সবাই তার কাছ থেকে অনুপ্রাণিত হতেন। যুবকরা এসে তার হাতে দোয়া চাইতেন, বৃদ্ধরা তার সঙ্গে পরামর্শ করতেন, শিশুরা তাকে ঘিরে বসে হজের গল্প শুনত।
গ্রামের মানুষ এখন তাকে কেবল একজন কৃষক বা বৃদ্ধ ভাবত না, তারা তাকে একজন সম্মানিত, জ্ঞানী, দিনদার ব্যক্তি হিসেবে দেখত। কিন্তু কেউ জানত না শহরে কি ঘটেছিল, আর আব্দুল হালিমও কাউকে জানাননি। একদিন এক তরুণ শহর থেকে ফিরে এসে মসজিদে ঢুকল। সে মোবাইলে একটা ভিডিও দেখিয়ে বলল, "চাচা, এটা তো আপনি! শহরের হজ অফিসে আপনি যেভাবে সবাইকে শিক্ষা দিলেন, এই ভিডিও তো সারা ইন্টারনেট ঘুরছে।" আব্দুল হালিম একবার চোখ বুলিয়ে দেখলেন ভিডিওটা, তারপর মৃদু হাসি দিয়ে বললেন, "বেটা, এসব ভিডিও ক্ষণস্থায়ী হয়, আজ আছে, কাল থাকবে না। কিন্তু যদি কেউ আমাদের কথা থেকে শিক্ষা নেয়, সেটা থাকবে চিরকাল। আমি বদলা নিতে যাইনি, আমি তো গিয়েছিলাম হজের নিয়তে। বাকি যা ঘটেছে সবই আল্লাহ করিয়েছেন।" সেই ঘটনার পর থেকে গ্রামে আব্দুল হালিমের সম্মান আরও বেড়ে গেল। তাকে সবাই বলতো হাজি চাচা। মহল্লার মহিলারা নিজ হাতে তার জন্য সাদা এহরামের কাপড় ধুয়ে শুকাতে দিলেন। শিশুরা তার ব্যাগটি পরিষ্কার করে রোদে শুকাতে দিল। মৌলানা সাহেব মসজিদে ঘোষণা দিলেন, হাজি চাচা আব্দুল হালিম সাহেবের বিদায় দিনে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। যে গ্রাম আগে শুধু ধান, গম আর মাটির জন্য পরিচিত ছিল, আজ গর্ব করে বলছিল, আমাদের মধ্য থেকে এক সত্যিকারের হজযাত্রী যাচ্ছেন, যার নাম আব্দুল হালিম, যার জীবন, নিয়ত আর সবর আমাদের জন্য এক শিক্ষা। হজের দিন এলো। গ্রামের লোকেরা মসজিদে ভিড় করল। আব্দুল হালিম সাদা এহরাম পরে পুরনো ব্যাগ কাঁধে ঝুলিয়ে যখন মসজিদে প্রবেশ করলেন, তখন সবাই উঠে দাঁড়াল। মৌলানা সাহেব তার হাতে চুমু খেয়ে বললেন, "চাচাজি, আপনি শুধু একজন হাজি নন, আপনি আমাদের গ্রামের গর্ব।" শিশুরা তার সেই পুরনো ব্যাগটি এনে ফেরত দিল, পরিষ্কার, নতুনের মতো। মহিলারা কিছু খেজুর আর পানির বোতল ব্যাগে ঢুকিয়ে দিলেন। যে ব্যাগটিকে শহরের লোকজন অবজ্ঞা চোখে দেখেছিল, আজ কান্না, দোয়া আর ভালোবাসায় ভরে উঠেছিল। বাস স্ট্যান্ডে তাকে বিদায় জানাতে পুরো গ্রাম চলে এলো। বাসে ওঠার সময় একজন যুবক বলল, "চাচাজি, একটা ছবি তো তুলে রাখি।" আব্দুল হালিম হেসে বললেন, "বেটা, হজের নিয়ত ছবিতে না, অন্তরে হয়।" বাসের জানালা দিয়ে তাকিয়ে তিনি হাত নাড়ালেন। তার চোখে ছিল শান্তি, তৃপ্তি আর শুকরিয়া। তিনি জানতেন, আল্লাহ শুধু তাকে হজের জন্যই ডাকেননি, ডাকেছেন যেন এই যুগে হারিয়ে যাওয়া মানবতার আয়না হয়ে যান। আর সেই শহরের হজ অফিসটা, তা এখন লজ্জার বিতর্কের কেন্দ্র। ভিডিও ভাইরাল হয়েছে, মিডিয়ার হেডলাইন, "ডিসির বাবাকে অপমানিত, লিবাস নয়, নিয়ত জরুরি।" এক কৃষক সবার শিক্ষা হয়ে উঠলেন। অনেক স্টাফ বরখাস্ত হয়েছে। ম্যানেজার প্রেস কনফারেন্সে বলেছেন, এই ঘটনায় আমরা লজ্জিত। কিন্তু আব্দুল হালিম এসবের কোনো প্রতিক্রিয়া দেননি। না কোনো ক্ষমার অপেক্ষা, না কোনো খবরে খুশি। তার একমাত্র লক্ষ্য ছিল হজ, আল্লাহর ডাকে সাড়া দেওয়া। হজের প্রতিটি রুকুন তিনি আদায় করলেন শান্তিপূর্ণভাবে। কাবার সামনে দাঁড়িয়ে কান্না, আরাফার মাঠে আল্লাহর প্রশান্তি, মিনা মুজদালিফায় রাতের নির্জনতা। কাবার ছায়ায় বসে তিনি পানি পান করাচ্ছিলেন শিশুদের, সোজা করছিলেন হাজিদের জুতো। সেই একই বিনয়, সেই একই হালিম রুহ।
আর আরাফার দিনে যখন সব হাজি দোয়া করছিলেন, তিনি এক কোনায় বসে বললেন, হে আল্লাহ, যারা আমার মনে কষ্ট দিয়েছে তাদের মাফ করে দিও, আর যারা আমাকে বুঝেছে তাদের নিজের কাছে টেনে নিও। এই ইজ্জত তুমি দিয়েছ, আমি তা তোমার কাছেই ফিরিয়ে দিচ্ছি। হজ থেকে ফিরে আসার পর তার গ্রামে আবার উদযাপন। মানুষ তাকে জড়িয়ে ধরছে, চোখে পানি আর মুখে একটাই কথা, চাচাজি, আপনি শুধু হজ করে আসেননি, আপনি আমাদের মানুষের পথ চিনিয়ে এসেছেন। আর তার ছেলে ইমরান হালিম, যিনি এখনও সেই জেলার ডেপুটি কমিশনার, লিখলেন একটি সাদাসিধে পোস্ট, আমার বাবা কখনো কোনো চেয়ার দখল করেননি। তিনি কোনো অফিসার ছিলেন না, দামি স্যুট পরতেন না, কিন্তু তিনি আমাকে শিখিয়েছেন সম্মান জামা কাপড়ে নয়, নিয়তে। যদি কোনো ফকির দেখো, আগে হৃদয় দেখো, হয়তো সে আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। পোস্টের নিচে লেখা ছিল মাত্র একটি লাইন, হজ তারাই করেন যাদের আল্লাহ ডাকেন, মানুষ নয়। আজও আব্দুল হালিম পরেন সেই পুরনো কাপড়, সেই চপ্পল, কিন্তু তার নাম, তার জীবন, তার গল্প লক্ষ লক্ষ হৃদয়ে বেঁচে আছে, এক আলো হয়ে, এক শিক্ষা হয়ে, যেন অন্ধকার সময়েও মানুষ আলোর পথ খুঁজে পায়। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।